ও মাই গড, ওপর থেকে হাতে তাল পড়লো। Oh my god, oh my god. চলো চলো চলো, তালটা নিয়ে এখন বড়া করি, ক্ষীর করি, কেমন লাগে?
এই দেখো তাল কষলাচ্ছি, দেখেছো? এই দেখো কতটা কাত হয়েছে, দেখেছো? এই দেখো, দেখেছো? দেখো, এই দেখো আটি। চলো তালটা কষলে নি। দেখো তালের কাত কিন্তু রেডি। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দিব আমি আটা, পরিমাণ মতন আমি আটা দিয়ে দিচ্ছি। দেখেছো, আটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলো পরিমাণ মতন চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এই দেখো, তারপরে দিব এর মধ্যে সামান্য একটু লবণ। তাহলে কি হবে বলো তো, চিনিটা সুন্দর মিষ্টিটা মুখে লাগবে। তা চলো এখন এটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিই, কেমন? চলো বলো দেখি এটা কি মাখছি, বলতে পারবে? কিসের বড়া করব বলো তো? কি মাখছি এটা বলো? এটা হলো তালের বড়া করব। তালের কাতের মধ্যে আটা, চিনি সব কিছু দিয়ে যা যা দেওয়ার দিয়ে এই দেখো কাতটা তৈরি করছে। এই দেখো, দেখেছো? তালের বড়া করছি বন্ধুরা। আজ মঙ্গলবার, আর আমাদের মধ্যে ভাদ্র মাসে শনি মঙ্গলবার করে তালের বড়া খাওয়াতে হয়, বুঝলো? খাওয়াতে হয় মানে খেতে হয়, খাওয়াতে হয় বলছি, অবশ্যই খাওয়াতে হয়, কেউ খেলে নিশ্চয়ই খাওয়াবো, তাই না? তোমরাও যদি খেতে চাও চলে আসো, তালের বড়া খাবে তো। এই দেখো টপাটপ টপাটপ সব তালের বড়া দিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি, দেখেছো? আর প্রথম বড়াটা পিঠে হোক, মানে একটা পার্বণের সময় যে আইটেমটা প্রথম করি আমরা, সেটা কিন্তু আমরা আগে ব্রহ্মাদেবকে দিয়ে নিই। তা ব্রহ্মাদেবকে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না, আমি বুঝতে পারছি, পরে দেখাচ্ছি। আমি কিন্তু প্রথম পিঠেটা কিন্তু আগে ব্রহ্মাদেবকে দিয়ে নিই, সরি সরি অগ্নিদেব, অগ্নিদেবকে কি বলছি, ব্রহ্মাদেব মানে আগুন, উনুনে, বুঝেছ?
কি সব বলি, কি সব বলি আর কি সব না বলি বলো তো। দাঁড়াও আবার ভালো করে দেখাই তোমাদেরকে, হ্যাঁ একদম কাছে থেকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ তো? আর এই দেখো, আমি কিন্তু এই যে দিয়েছি, দেখেছো? আর এই যে দেখেছো? দেখো বড়া কিন্তু আমার হয়ে গেছে, তালের বড়াগুলি দেখেছো কি সুন্দর হয়েছে। এই দেখো, এখন এখানে একটা পেপারে রাখছি, তাহলে তেলগুলি পেপারটা টেনে নিবে, বুঝেছো? এই দেখো, কারা কারা তালের বড়া ভালোবাসো চলে আসো আমার বাড়িতে, একদম ঝটপট তালের বড়া খেয়ে চলে যাও। কারা কারা তালের বড়া খাবে চলো আবার ছাড়ি।